নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি গাজরের হালুয়া। শীতের গাজর দিয়ে এই রেসিপি ভীষণ টেস্টি হয় খেতে, কম সময়ের মধ্যেও হয়ে যায় আর উপকরণও যে খুব একটা বেশি লাগে তা না, অল্প উপকরণে হয়ে যায়। বাচ্চা থেকে বড় এই রেসিপি সবার ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। এই রেসিপি বানানোর জন্য আমি নিয়েছি গাজর, আর গাজরের ওপরের যে পাতলা খোসা থাকে সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সব খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর একটা এইরকম ছোট্ট গ্রেটার নেবেন, এই ছোট্ট গ্রেটার দিয়েই আমি গাজরগুলোকে গ্রেট করে নেব। এরকম ছোট্ট গ্রেটার নিলে গাজরগুলো অনেক মিহি মিহি হবে, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন সব গাজরগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, একদম ছোট ছোট মিহি মিহি হয়েছে। একবার কাছের থেকে দেখিয়ে নিচ্ছি, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর অনেক আগের থেকেই আমি দুধ গরম হতে দিয়েছিলাম, 1 লিটার দুধ আমি অনেকটাই ঘন করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিচ্ছি এবার ঘি। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে ফাটিয়ে নেওয়া ছোট এলাচ, স্বাদ আর সুগন্ধ দুটোই হবে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজরগুলো। মিডিয়াম ফ্লেমে এবার গাজরগুলোকে আমি ভাজতে থাকব। দেখবেন শীতের গাজর তো একটু একটু করে জল বেরোবে আর গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও ধীরে ধীরে চলে যাবে। আপনারা একটু খেয়াল করুন, গাজরের রঙটা লাল লাল রয়েছে, কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন হলুদ হলুদ হয়ে গেছে। এখন বুঝবেন যে গাজরটা ভাজা হয়ে গেছে আর গাজরের মধ্যে জল জল ভাবটাও আর নেই। দেখুন একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুধ। দুধটা গরম ছিল, তো গরম দুধ আমি দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পর আমি একটু দুধ আর গাজরটাকে নেড়ে নিলাম। গাজরটা একটু ফুটে ওঠার পর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কাজু আর বাদাম। কাজু আর বাদামটাকেও আমি গাজরের সাথে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ পর আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। এবার আর কিছু না, হালুয়াটা হতে থাক যতক্ষণ না দুধটা শুকনো হয়ে আসছে। শুধু মাঝে মধ্যে একটু নেড়ে নেবেন, না হলে তলায় আটকে যাবে। কিছুক্ষণ পর দেখুন দুধটা একেবারে নেই, টেনে নিয়েছে। এখন খুব একটু ঘন ঘন করে নাড়তে হবে, না হলে তলায় আটকে যাবে। এ দেখুন আমি খুব তাড়াতাড়ি একটু একটু করে নেড়ে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।
হালুয়াটা হওয়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি দিয়ে আবার আমি একটু নেড়ে নেব যাতে ঘি আর হালুয়া মিশে যায়। আর দেখুন হালুয়াটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, হালুয়াটা খুন্তি দিয়ে নাড়লে পরে তলাটা পরিষ্কার পরিষ্কার হয়ে যাচ্ছে, এতটুকুও জল জল ভাব আর নেই। এরকমভাবে হালুয়া বানিয়ে নেবেন, খুব ভালো লাগবে খেতে। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বাই বন্ধুরা।